বন্ধুরা, এই সমস্যাটির জন্য আপনারা প্রথমে যে ট্রানজিস্টার আছে সেই ট্রানজিস্টারগুলো চেক করবেন। আমি দেখুন ট্রানজিস্টরের থেকে যে তার, সেই তার কালেকশন আমি খুলেছি, দুটোটা ট্রানজিস্টারের কালেকশন খুলেছি এবং এটি একটি মডিফাই সেট, অর্থাৎ এই সেটটি বস কোম্পানির, এটা মেটাল ছিল, এটাকে আমি সিলিকন ট্রানজিস্টর লাগিয়েছি। তো বন্ধুরা আসুন, আমি প্রথমে ট্রানজিস্টার দুইটা চেক করতেছি। বন্ধুরা, ট্রানজিস্টার দুটো ভালো রয়েছে, অন্য কোনো কারণে এটা এই প্রবলেমটা হচ্ছে।
মেশিনটা প্রথমে কারেন্টের মাধ্যমে চেক করব। অবশ্যই সিরিজ লাইন ব্যবহার করবেন। প্রথমে কারেন্টের মাধ্যমে চেক করে দেখব সাউন্ডের প্রেশার এবং ক্লিয়ার কেমন আছে। আপনারা দেখেছেন ট্রানজিস্টার আমি মেপেছি, ট্রানজিস্টার মেপে দেখেছি ট্রানজিস্টার ঠিক আছে। তো সেজন্য এবার আমি সাউন্ডটা চেক করে দেখব কোথায় কি সমস্যা।
তোর পরে সকলে ভুইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ভুইলা যাইতে এটা কি বাধ্য।
আপনারা শুনতেছেন সাউন্ডটা কিন্তু নাকে বাজে, সমস্যা আছে।
ভাইয়ের আমার এখনো সময় আছে, মরণের আগে আল্লাহকে রাজি কইরা যান। কবরটা বেশি ভালো জায়গা না। দুনিয়ার মানুষ আপনার টাকার ভাগ নিবে, দুনিয়ার মানুষ আপনার পয়সার ভাগ নিবে, দুনিয়ার মানুষ আপনার সম্পদের ভাগ নেওয়ার জন্য পাগল। আজকে মৃত্যুর বিছানাটাতে শুয়ে দেখেন সম্পদের ভাগ নেওয়া হবে না, কিন্তু একটা মানুষ আপনার মরণের কষ্টের ভাগ নিবে না। কথা বলেন, একটা মানুষ আপনার মরণের কষ্টের ভাগ নিবে না। সন্তান সন্তান করতেছেন ভালো কথা, সুদের টাকা ব্যাংকের মধ্যে জমায়া গেছেন তিরিশ লাখ, আজকে মহিলা দেখেন জুতার বাড়ি আপনি কবরে খাইবেন। আপনার পুরা সুদের টাকা দিয়ে অ্যাপাচি হাং পালসার আর ওয়ান ফাইভ এইরকম মোটর সাইকেল নিয়ে রাস্তাঘাটে মাস্তানি করবে, আর এই হারাম টাকা দিয়ে যাওয়ার কারণে কবরে জুতার বাড়ি আপনাকে খাইতে হবে। কথা বলেন কিনা? এই জন্য আমার যুবক ভাইয়ারা, এই ওয়াজের স্টেজ পাঁচটা বছর ধরে মাহফিলটা হইতেছে বাজান। এই পাঁচটা বছরের ভিতরে অনেক মানুষ কবরে চলে গেছে, আছে না নাই? যে মানুষগুলা স্টেজে বৈশা ওয়াজ শুনতেন, এমন মানুষগুলা কবরে চলে গেছে। কবর এমন একটা জায়গা, কবর এমন একটা জায়গা। রসুল বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে গো, তোমার ডান পাশের মাটি বাম পাশের মাটি তোমার এমন জোরে একটা এমন জোরে একটা চাপা মারবে, তুমি এমন জোরে একটা চিৎকার মারবা, তোমার কান্নার আওয়াজ ঘরের পাশে থাকলেও শোনার সুযোগ নাই। আল্লাহর হাবিব বলেন, এই কবর মাটি যখন তোমার চাপা দিব, তোমার ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসবো না আমি আর আসবো না এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব। এই যে বাড়ি, কষ্ট হচ্ছে আপনাদের? এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই, চলে যাব আমি পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পড়ে রবে একদিন, এ দুনিয়া চলে যাবে একদিন। ওই রাতের বেলা ভয় লাগে, রাতের বেলা ভয় লাগেনি রে বাবা, একা একার গুরুস্থানে গেলে ভয় লাগেনি। কথা বল।
ইনপুটের সাথে যে ভেরিয়েবলটা আছে সেই ভেরিয়েবলের ভোল্টেজটা আমরা দেখি, সেই ভেরিয়েবল যে ভোল্টেজ দিয়েছে সেই ভোল্টেজটা ঠিক আছে কিনা।
আর একলা একলা গুরুস্থানে মানুষটা খুলে রয়েছে নিষিদ্ধ রজনীতে, বৃষ্টিতে বাদ নাই, সব দোকানে পড়ে আছে, হাড্ডিগুলো খুলে পড়ে আছে। তোমার বাবা জমিদার হইছ, বড় নেতা হইছ, এমপি হইছ, মন্ত্রী হইছ, আরে একটা রাস্তার ফকির যেই ঘরটাতে শুইব, কোটিপতি রাষ্ট্রপতি সেই ঘরের মধ্যে শুইব। একটা কালার কাপড় লাগবে গায়ের মধ্যে, কালারটা নাই। ওই আল্লাহর রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স করি বইলা যায়। রাত্রে খুব ভয় পায়, দিন এলে আবার আলু দেখলে সব ভুলে যায়।
জাহাঙ্গীর সুন্নি মিডিয়া, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
দিনের বেলা যখন বৃষ্টি হয়েছে, ছেলেগুলার মন ভেঙে গেছে। সকালবেলা বৃষ্টি হয়েছে, পোলাপানগুলোর আশার বাঁধ ভেঙে গেছে। তখন ওই সমস্ত জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তানরা মুসকি মুসকি এসেছে, কয় আসছে ভালো হইছে বৃষ্টি, বৃষ্টি। আবার যখন রাতের বেলা আসমান ভালো হয়ে গেছে, তাহির হিসাবে চলে এসেছে। এখন তারা সবাই একত্রে কোনায় বসে বসে জ্বলতেছে। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে তোমার কেন জ্বলে বন্ধু, তোমার কেন জ্বলে?
ইসলাম হলো শান্তির ধর্ম, আছে সুবিচার, অন্য ধর্মের প্রতি কভু করে নাই বিচার, ঠিক না?
তো বন্ধুরা, এই যে ইনপুটের সাথে যে ভেরিয়েবলটা, আমি সে ভেরিয়েবলটা একটু ঘুরিয়ে আপ ডাউন করে দিছি। অর্থাৎ ভেরিয়েবলটা যে ভোল্টেজটা পাস করতো, সে ভোল্টেজটা পাস করতে গিয়ে সমস্যা মানে কার্বন সৃষ্টি ছিল। কার্বনটা আমি ঘুরানোর পরে কার্বনটা সরে গেছে। তো ভেরিয়েবলটা মূলত টুনিং করে দিয়েছি, এখন কিন্তু সমস্যার সমাধানটা হয়ে গেছে। তো আপনারা এইভাবে ভেরিয়েবলটা চেক করে ভেরিয়েবলের মধ্যে কাজ করতে পারেন।
অন্য প্রতি।
প্রথমে প্রেশার কম হলে আমি যেভাবে ট্রানজিস্টার চেক করলাম, ট্রানজিস্টার চেক করে নেবেন। এরপর যদি না হয় তাহলে ট্রানজিস্টার ঠিক ঠিক থাকলে আপনারা ভেরিয়েবলটা ঘুরিয়ে ভেরিয়েবলটা টুনিং করে দিবেন, তাহলে সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো বন্ধুরা, দেখলেন আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনার কোনো মতামত বা আপনার কোনো জানার থাকলে আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে আপনার সেই কমেন্টের জবাব কিংবা আপনার সমস্যার সমাধানের জন্য পরামর্শ দেওয়ার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।